একেবারে প্রত্যেক মাহফিলে আমি দেখছি তারে যে আমি যখনই আগে বসছি আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়ত পরে একদিন আমি ইচ্ছা করে তারা ডাক দিছি দিয়া বললাম মাহফিল শেষে যে বাবা এদিকে ওসে তোমার এদিকে সময় দেখি আমার সামনে প্রথম প্রত্যেক আইয় তোমার বাড়ি কই কি কি করো তুমি ছেলেটা বলতেছে যে আমার বাড়ি বানিয়াচং শাহস্তাগঞ্জ বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়াচং পরে হে করলো যে অজরা আমি ঘাস কাটি মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি এই আমার এই সামান্য কাজ আমার আর কিছু নেই তাই বললাম তুমি সব মাহফিলে আসো কেমনে তাহলে ঘাস কাটো সারাদিনে কষ্ট করে এই গাড়ি ভাড়াটা কেমনে পাও তো বলতেছে কোরা আমি যখনই কোনো ফোস্টার দেখি আপনার তো আমি এই দশ টাকা পাঁচ টাকা দুই টাকা জমাই ওই কয়েক দিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তৈর করে আসি ওয়াজ শুনতে আবার যাই ফিরে যাই তাই বললাম মাসা তো আরো দুই এক লাইন কথা বললে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা আর কিছু কইবানি ওই ছেলেরে আমি এমনি বলছি ওই বললো যে ওজুর আমার একটা স্বপ্ন আছে জীবনের আশা আছে স্বাভাবিক ছেলে ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা আমি সব সময় দশ বিশ টাকা করে আছি আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয় আপনার একদিন ওয়াজে দাওয়াত দিব আমাকে বাইক নিব আমাকে এলাকায় পরে আমি কইলাম যে ড্রাইভাররে কইলাম অক্ষণ গাড়ি থামো অক্ষণ হেরো ওয়াজে ডেট নিজে ডেট দেখা পরে আমি বললাম ধরো তোমার ডেট দিলাম আর চাঁদাও দিলাম মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা যত টাকাই হোক দিছি আমি দিয়ে বলছি ধরো দিলাম আর খাদিয়া ও আজের টেহা লাগতো না কিছুই আমি তোমারে আরও দিন আরো টাকা অসুবিধা নাই আর তুমি আওয়াজের আয়োজন করো ওয়াজ হোক জিডেই হোক তোমার ঘরে হোক উডানে হোক আমি যাব এরপরে আমি গেলাম গত বছর এই বানিয়াচম তার মাহফিল মাহফিলে গিয়া দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল একেবারে যদি কম হইয়া থাকে লোক আমাকে বিশ হাজার লোকের মানে আমি সত্যি করেছি আলেম কম হইয়া থাকে তিন থেকে চারশো আলেম স্টেজে এই থেকে ওই পর্যন্ত বড় বড় আলেম বড় বড় কি জিন না মানুষ আল্লাহ তা আমি বললাম সুবাই কি কিতা কার মাহাতুর কোনটাই ডাক কুজুর আমার যেটা ডেট দিচ্ছে না এইটা আমি তো পরে ক পরে হুজুর আমি আগে বলছি আমার মাহফিল আর আমার হাতে নাই ওই সবাই মিললে এই মাহফিলিটা এত বড় করে নিচ্ছে এক ঘাস কাটুন না আমরা মানুষের তো তিরস্কার করেও বলি যে ভাই ঘাস নি কাটো কিন্তু ওই ঘাস কাটুন নেই এত আলেম সব আলেম আমি অনেকের জিজ্ঞাসা করছি খেলাফত মজলিশের যে দেওয়াল গরিমার কাছে খেলাফত মজলিশের যিনি আমির সারা বাংলাদেশে ওনার বাড়ি ওই বানিয়েছ হুজুরও ছিল মাওলানা নাসির উদ্দিন আনসার হিসাব ওয়াস করে যে এ উনিও ছিল আমি বললাম তো আপনারা ক আমরা আসলে সাইতে আইসি কারবারটা যে তার দাওয়াতে আইলেন কেন তা এই জন্য বললাম বলার উদ্দেশ্য হয়ে যা প্রিয় ভাই কিশোর নৌজওয়ান সোহবত সান্নিধ্য এই আসা যাওয়া নজর এর বরকত আছে এর বরকত আছে দুই চার লাইন পণ্ডিতি কথা আমরা সবাই জানি ভাইয়া তোমরাও জানো দু জিন্দিগিটা পরিবর্তন হওয়া দরকার মালুমাত আছে অনেকের এলেম নাই সব অর্থাৎ কিছু বিষয় জানে এটা সবাই কিন্তু আমলের সাথে এলেম বলা হয় যা আমলে পরিণত এই জন্য উর্দু কিতাবে আমি পড়ছি বলে কোরআন হচ্ছে একটা একটা সুন্নত হচ্ছে আমল অর্থাৎ কোরআন যা বলতে চায় যা শুনাইতে চায় যেভাবে গড়তে চায় আল্লাহ তারা যা চেয়েছেন তার বান্দার কাছ থেকে মোহাম্মদে আরবি সাল্লাহ জিন্দগি তার পুরা প্র্যাকটিক্যাল নমুনা জন্য দোস্ত সবার কাছে আজকে একটাই ছোট্ট রসিহ প্রত্যেকেই কোনো না কোনো আলেমের সাথে আল্লাহ আলা মুক্তি আলেমের সাথে সম্পর্ক করে যুবক হোক বৃদ্ধ হোক হুজুর হোক পাবলিক হোক শাইখুল হাদিস হোক শাইখুল মাসায়েক হোক কোন আল্লাহ ওয়ালার সোহবত থেকে কেউই মুস্তাগনি অমুখাপেক্ষী হওয়ার সুযোগ নেই সুযোগ নেই এটা উচিত তাহলে কাজে বরকত হয় খেদমতে বরকত হয় এলেমে আমলে বরকত হয় জিন্দিগিটা আখেরাত ওয়ালা হয় আখেরাত ওয়ালা হয় কোরআনুল মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন আল্লা আসিল্লাহ ইয়াবা ইদিন বাহাদুহু বাহাদিন আদবহু ইল্লাহ মুত্তা কেয়ামতের দিন দুনিয়ার সকল বন্ধুরা একে অপরের শত্রু হয়ে যাবে শুধুমাত্র মুত্তা যারা তাকওয়ার জন্য একজন আরেকজনকে গুণার থেকে বাঁচাইবার ক্ষেত্রে ইবাদত আমলের উপরে চালাইবার ক্ষেত্রে বন্ধুত্ব ছিল এই মানুষগুলো কেয়ামতের দিনও বন্ধুই থাকে কোরআন এর মধ্যে আছে আল্লাহ বলছেন অসৎ বন্ধুর কারণে চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান বন্ধুর কারণে মানুষ হাসরের ময়দানে নিজের আঙ্গুল আফসুস করতে করতে দাঁত দিয়া কামড়াইতে থাকে ইয়াও মা ইয়া আব্দুজো আল ইম আলা ইয়া দাই আল্লাহ বলেন নাফরমান পাপি নিজেরা দাঁত দিয়ে আঙ্গুল কামড়াল আর আফসুস কো কি করবে বলবে ইয়া আলাইত আলী নাম আত্তখিজ হুলা ন আফসুস আমি যদি ওই অসৎ লোকটাকে বন্ধু না বানাইতাম যে সকাল থেকে এত লম্বা সময় তার সাথে চললাম অথচ সে একবারও বললো না যে দোস্ত আমরা দুজনেই মুসলমান চলো না আমরা নামাজ পড়ি একবারও আসলো তাইলে এই অসৎ চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান পাপি আঙ্গুল দাঁত দিয়া কামড়া অসৎ সঙ্গ। ইকমালু শিয়াম কিতাবের মধ্যে আছে এই সোহবত সান্নিধ্য কোন জায়গার মধ্যে যদি পায়খানা লাগে একটু পায়খানায় লাগছে এটা দুর্গন্ধ শুধু ওই জায়গাটাতে না বরং বাতাসের মধ্যে পর্যন্ত দুর্গন্ধ ছড়িয়ে যায় ফলে অন্য মানুষ নাকে লাগে দুর্গন্ধ মানুষ তখন বলে কিরি এনে কোথাও দুর্গন্ধ বোঝা গেল দুর্গন্ধ এটা বাতাসকে পর্যন্ত পরিবর্তন করে ফেলছে আবার কোথাও আতর থাকলে আতরের এই সুঘ্রাণ বাতাসের মধ্যে পর্যন্ত ছড়িয়ে পড়ে ফলে মানুষের নাকে লাগে আতরের আতরের ঘ্রাণ নাকে লাগে না বাতাসের থেকে তার নাকে লাগে এই জন্য সোহবত সান্নিধ্য ভালো কিংবা মন্দ এটা আবহাওয়ার মধ্যে পর্যন্ত আসর করে প্রভাব বিস্তার করে এজন্য দোস্ত এটা খুব জরুরি সান্নিধ্য আল্লাহ আলাদের সহবত নেককার মানুষের সামনে আমাদের খুলনার হজরত বাংলাদেশের একজন বড় বুজুর্গ হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব করাচি হযরত কুতবে আলম আরিফ বিল্লাহ হজরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাই উনার খলিফা হজরত বলছেন প্রত্যেকটা মুসলমানের উচিত কমপক্ষে নিজ দিজ মহল্লা ইমাম যারা সত্যিকার তাকওয়ার সাথে আল্লাহর ঘরের খেদমত করে নিঃসন্দেহে তারা আল্লাহ আল্লাহওয়ালা হজরত বলেন ওই মহল্লার মানুষের উচিত ওনাদের সাথে হলেও ওনাদের সান্নিধ্য সোহবত সাহচর্য গ্রহণ করা ওনাদের কাছে হলেও কিছুক্ষণ বসা হোক তিনি ইমাম সব হুজুর রে সব আলেম সব বক্তারে সবাই চিনতে হবে সারা বাংলাদেশ এটা কোনো জরুরি এটা কোনো জরুরি জনপ্রিয়তা একটি ধোকা জনপ্রিয়তা একদমই ধোকা জনপ্রিয়তা ইতিপূর্বে অনেকের ছিল এখন নাই এখন যাদের আছে তাদেরও কয়দিন পরে থাকে অতএব জনপ্রিয়তা কিছুই জনপ্রিয়তার দ্বারা বক্তারও ফায়দা হয় না শ্রোতারও ফায় আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে আমার কবর তো তো আর কি লাভ তা আমার জনপ্রিয়তা কি আমার সবাই চিনছে তো বুঝলাম তারপরে দশ কোটি মানুষ চিনলে আমার কবর রাজাব মা তো তোর হলো কি আমি আর এই জনপ্রিয়তা দেখে কি করব না আসিকানি আবার দেখেন আমারে চিনি মনে করে এক কোটি মানুষ আমার চেনে এতে আমনের কি লাভ বুঝছেন ঠিক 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 마শাআল্লাহ জাযাক আল্লাহ মানে এখন আমারে মনে করেন এক কুটি মানুষ চীনে কি লাভ আমারে নাই বুঝেন তো লাভে আমারে সব মানুষ কবর রাজার মাধবামনে কথা বলে নাকি তো তাইলে বক্তার কি লাভ শ্রোতার কি লাভ ইমান আমলের ভিত্তিতে তাকুয়ার ভিত্তিতে বক্তারও লাভ শ্রোতার সেজা দিলে আমারও লাভ আপনাদের গুনার থেকে বাঁচলে আমারও লাভ আপনাদের আল্লাহ তালার গোলামি হুকুমের উপরে থাকলে আমারও লাভ আপনাদের সর্বযুগে যখন আল্লাহর কথা বলতেন তো বলতেন যে এই কথাগুলো আপনাদেরকেও বলছি বলছি এই দিন এই শরীয়ত এই ইসলাম এই কোরআন এই সুন্না নবীজির तरीका সব আমার জন্য আপনাদের জন্য নাকি আমাদের সবার জন্য না জন্য দুস্থ বললাম আমার কথা হলো এই সুহবত আলেমায়ে কেরামের সান্নিধ্য চোখের এই নজর মানে শুধু চোখ বলতে এটা অর্থ হলো যে মানে চোখে চোখে আসা যাওয়া যেন এই পরিমাণ একজন আলেমের কাছে তোমরা কিশোর যুবক তোমাদেরকে বলি না এই পরিমাণ কোন আলেম দিনের কাছে আসা যাওয়া করবা দেখা সাক্ষাৎ হলো কথা শুনলা দুটা একটা কথা শুনলা যেন তোমার দেখলেই চিনে দেখলেই চিন এই দেখার দ্বারা চিনার দ্বারা এই নজরের বরকত ইনশাল্লাহ ধীরে ধীরে তোমার মধ্যে আমলের জজবা আসবে গুণা ছেড়ে দেওয়ার মানসিকতা হঠাৎ সবার সাথে শূন্য চলে গেল আর কোনো দিন কোনো আলেম ইমাম দিনদার কারোর সাথে কোনো সম্পর্ক নাই আবার ওই গুনার পরিবেশ আবার ওই বন্ধুদের আড্ডা মোবাইলের আড্ডায় তো আবার এলোমেলো হয়ে আছে এই জন্য একজন আলেমের সাথে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হজরত এটা বলে সবসময় যে কোনো একজন আলেমের সাথে কমপক্ষে এভাবে সম্পর্ক রাখা উচিত যেন হাসরের ময়দানে উনি দেখলে দেখলাম এই পরিমাণ আসা যাওয়া করছে যেন লক্ষ্য মানুষের সামনে ভিড়ে থাকলেও এই যে আমার পরিচিত আমার মহব্বতের এগেছে